কেমন লেখ করে দেবেন, লেখ করে দেবেন, ঠিক আছে, হাম্বাই হয়ে গেছে তো। পরবর্তী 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 প্রশ্ন যুগ্মভাবে এনেছেন শ্রী রামপদ জমাতিয়া মহোদয়, শ্রী দীপক মজুমদার মহোদয়।
লো লো লো।
অনারেবল স্পিকার স্যার, এটা দীপক মজুমদার জি উনি বলবেন।
আমার question number admitted thirty three
Thirty three
double
মাননীয় অধ্যক্ষ মহোদয়, যুগ্মভাবে মাননীয় বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার, ওনাদের যে প্রশ্ন এক, জেলা সভাপতি, সহসভাপতি সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির পরিকল্পনা সরকারের আছে কিনা? উত্তর হচ্ছে, জেলা সভাপতি, সহ সভাপতি সহ পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির বিষয়ে সরকারের পরিকল্পনা আছে। কোশ্চেন নাম্বার টু, ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার পরিকল্পনা দপ্তর আছে কিনা? ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার দপ্তরেরও এ বিষয়ে পরিকল্পনা আছে। থাকলে কবে নাগাদ দেওয়া হবে বলে আশা করা যায়? বিষয়টি এখনও সরকারের বিবেচনা বিবেচনাধীন এবং অচিরেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা আছে। না থাকলে তার কারণ প্রযোজ্য নয়।
সাপ্লিমেন্টারি লাগবে না এটা?
supplementary sir.
কয়টা বলেন?
মাননীয় স্পিকার স্যার, আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমি আলোচনা রাখছি। তো উনি যেটা বলেছেন খুব আশান্বিত এবং খুব আনন্দিত যে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বিবেচনা করছেন। তো আমি বলবো যে আমাদের যত দ্রুত সম্ভব, বিশেষ করে ত্রিস্তর পঞ্চায়েতে যারা মেম্বার আছেন এবং আমাদের পৌর নিগম সহ উনিশটা ইউনিট যাদের কর্পোরেটর, কাউন্সিলর যারা আছেন এবং নগর পঞ্চায়েতের যারা সদস্যরা আছেন, তাদের ক্ষেত্রে ভাতার ক্ষেত্রে বা অনারিয়ামের ক্ষেত্রে যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। কারণ আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার মানব দরদি এবং মানবিক মুখ দেখিয়েছেন। যারা সরকার হয়ে কাজ করেন, কর্মচারীদের প্রয়োজনের সময় ডিএ প্রদান করছেন, যেটা আমি ধন্যবাদ জানাই। গত একুশ তারিখ যেটা ডিএ দিয়েছেন থ্রি পার্সেন্ট, এবং আমাদের মন্ত্রীদের এবং বিধায়কদের কিন্তু কিছুদিন আগে ভাতা বেতন বৃদ্ধি করা হয়েছে, এটা প্রয়োজন ছিল, এটাও সমর্থন করি। তো আমিও চাইবো যে আমাদের সমস্ত স্তর পঞ্চায়েতের প্রতিনিধি, জনপ্রতিনিধি যারা আছেন এবং পৌর নিগম সহ পৌরসভা এবং নগর পঞ্চায়েত সমস্ত এবং এডিসি যাতে তাদের ভাতা বা অনারিয়াম প্রদান করা হয়, কারণ তারা আমরা যারা প্রতিনিধি আছি যেই পর্যায়ে থাকি তাদের কাছে মানুষের একটা জনগণ প্রত্যাশা থাকে, বিশেষ করে চিকিৎসা হোক, বিয়ে হোক, শ্রাদ্ধ হোক বা প্রয়োজনে তারা কিন্তু জনপ্রতিনিধির কাছে যায় এবং জনপ্রতিনিধি যখন মানুষের হয়ে কাজ করার জন্য ব্লকে কিংবা পৌরসভায়, নগর পঞ্চায়েতে কিংবা পৌর নিগমে যায়, তাদের কিন্তু অনেকটাই সমস্যা করতে হয়, কারণ প্রত্যেকটি প্রতিনিধির কিন্তু আর্থিক সচ্ছলতা সমান নয়। সেক্ষেত্রে আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের কাছে আবেদন থাকবে যাতে যত দ্রুত সম্ভব তাদের ভাতা প্রদান করা হয়। ধন্যবাদ।
ঠিক আছে,
মাননীয়
সাপ্লিমেন্টারি স্যার, যেহেতু এডিসি ব্যাপারে একটু উত্থাপন হচ্ছে, আমি না বলে আর পারছি না।
বলুন বলুন।
বেশি ইলেকশন হচ্ছে না এডিসিতে, তারপরে যে সাম্মানিক মাসিক ভাতা কিভাবে প্রদান করবেন তাতে আমি একটু ক্লারিফিকেশন চাই।
হ্যাঁ,
Thank you.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর পরবর্তী।
মাননীয় মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার যে বিষয়টা এনেছেন, আমি অলরেডি উত্তর দিয়ে দিয়েছি। আমরা একটা কমিটি গঠন করেছিলাম, রাজ্য সরকার গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত এবং নগর উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে একটি কমিটি করা হয়েছিল এবং যথাসময়ে কমিটি কিন্তু রিপোর্টও জমা দিয়েছে এবং রিপোর্টের পর পর্যালোচনা সম্পন্ন হওয়ার পর বিষয়টির উপর চূড়ান্ত সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন দু হাজার উনিশে জেলা পরিষদের সভাপতিগণ পনেরো হাজার টাকা করে পায়, সহকারী সভাপতিগণ বারো হাজার টাকা করে পায়, আর পার সিটিং যারা মেম্বাররা আছেন তাদের দুশো টাকা করে দেওয়া হয়। পঞ্চায়েত সমিতিতে চেয়ারম্যান দশ হাজার টাকা করে পান, ভাইস চেয়ারম্যান সাত হাজার টাকা, আর মেম্বাররা দুশো টাকা করে পার সিটিংয়ে পান। ব্লক অ্যাডভাইস বিএসসি যারা চেয়ারম্যান আছেন ওনারাও দশ হাজার টাকা পান, ভাইস চেয়ারম্যান সাত হাজার। গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান আছেন পাঁচ হাজার টাকা পান, উপপ্রধান চার হাজার, মেম্বাররা one hundred fifty rupees per সিটিংয়ে পান। ভিলেজ কমিটির চেয়ারম্যান যারা আছেন ফাইভ থাউজেন্ড করে পাচ্ছেন, ভাইস চেয়ারম্যানরা চার হাজার টাকা করে পাচ্ছেন, আর পার সিটিংয়ে এখানে ওয়ান ফিফটি করে ওনারা পাচ্ছেন। আমি এডিসির বিষয়ে যে কথা হয়েছে, আমি বিষয়টা আমার দপ্তরকে বলবো, মানে পর্যালোচনা করে আমার কাছে যেন রিপোর্ট দেয়।